তা বন্ধুরা এখন চলে এলাম গেট অফ ইন্ডিয়া। এই পাশ থেকে বললাম না আপনাদের দেখাবো গেট অফ ইন্ডিয়ায়। হ্যাঁ চলে এলাম। এগুলো দেখতে পাচ্ছেন এখানকার এরা হচ্ছে মারাঠি লোক, মানে খুবই ভালো মানুষ। আপনাদের আগেও তো বলেছি যে মারাঠি का बहुत अच्छा आदमी है, ये लोग ऐसा ही है। देखो फिर आगे हम लोग गेट ऑफ इंडिया, फिर थोड़ा जगह दिखाता हूँ, लोकेशन जगह देखो देखा, वाह ये भी मस्त जगह है। আর এ হলো, এটা হচ্ছে সমুদ্রের গেটটা, দেখতে পাচ্ছেন। এই গেটের অনেক ভিডিও আপনারা দেখেছেন, আমি প্রথম আমার এই যে ফেসবুকে ডালবো এইটাই, দেখতে পাচ্ছেন।
कहाँ अंदर से?
আর অনেক ভিড় এখানে, এত ফটো তোলার লোক, মানে হচ্ছে মাথা খারাপ করে দেবে ফটো তোলা। এখন সবার কাছে ফোন আছে, তো বলবে না photo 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 photo.
चल फोटो खींच।
देखो सब अंदर है, सब फोटो खींच रहे।
तो यहाँ तो एक इधर एक इधर एक अपने चारों का बन।
ठीक
अरे आजा भाई आजा,
इधर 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 हो तो अच्छा।
ऐसा आजा आजा,
হ্যাঁ আর দেখতে পাচ্ছেন এই হোটেলে আমরা চা খাবো, কিন্তু চা ভেতরে খাবো না, বাইরে আমরা চা খাবো। अंदर तो घुसने का जगह नहीं है, लेकिन बाहर तो चाय पी सकता हूँ ना।
बाहर ही पीना पड़ेगा।
हाँ, बाहर ही पीऊंगा। ठीक है, देखते रहो, फिर दिखाता हूँ वो लोग कैसे कैप्चर करता हूँ। देखो দেখতে পাচ্ছেন এখানে সব চিং চাংরা সব ফটো তুলছে। একটু সামনে নিয়ে যায় আপনাদের দেখানোর লেগে। তো বুঝতে পারছেন বোম্বের এমন দৃশ্য যে বাইরে থেকে লোক বোম্বেতে আসছে দেখতে, তাও হচ্ছে চিং চাংড়া ইংলিশ। তা আমাদের দেশ কত সুন্দর দেশ, সব ফটো তুলতেই ব্যস্ত। দেখতে পাচ্ছেন আমেরিকার লোক বোম্বে আসছে, যে বোম্বের লুকটা কেমন বলেন, সুন্দর লুক, খুবই সুন্দর। দেখতে পাচ্ছেন ওদের ফটো আর বেশি দেখাবো না আপনাদের খারে, অন্য কিছু আবার দেখাচ্ছি।
খুবই সুন্দর। এই একটা বড় বিল্ডিং আছে। মেয়েরা দেখতে পাচ্ছেন ফটো তুলছে। হ্যাঁ চলো চলো, इसीलिए तो आया हम लोग। তা বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কত সুন্দর লোকেশন জায়গা। এখন খাতাটা বন্ধ করে বাড়ি তাজ হোটেল, কত সুন্দর সুন্দর এখানে মহিলা, খুব সুন্দর দেখতে। আর খাস হচ্ছে চিংচাংগুলো বেশি করে আসছে। মানে বোম্বের মধ্যে এত সুন্দর লোকেশন জায়গা আর কোথায় নাই, বাইরের দেশ থেকে এখানে আসছে আমাদের ইন্ডিয়াতে। তা বন্ধুরা ভিডিওটা দেখতে থাকেন, আরও নতুন নতুন জায়গায় যাচ্ছি। এখন আমরা বাসে আছি, বাসে চাপবো, সরি বাসে চাপবো, বাস থেকে আবার ভালো ভালো জায়গায় লোকেশন জায়গায় আপনাদের দেখাতে চলেছি আরও জায়গা। তা বন্ধুরা ভিডিওটা দেখতে থাকেন।